তুই মার সেবা করো গই, ইয়েন তোমার বড় জিহাদ।
যে সমস্ত সন্তান মা বাবারে বৃদ্ধাশ্রমত পাঠার, তো তার চেয়েও নিশ্চিতভাবে রক্ষা করেন, তো তার চেয়ে আরো খারাপ পরিণতি।
অনে আলেমর মা বাপ অনে বৃদ্ধাশ্রম ন দেবেন।
তোমার অনেক ছেলে আছে যে যারা মা বাবার বৃদ্ধাশ্রম ফাটে দের, এক্ষেত্রে অনেক
ইসলাম মিদি যত জায়গা মিদি হই দে আল্লাহর সাথে কি করিও না, লা তুশরিকু বিল্লাহি শাইয়া, যারা হই আল্লাহ শরিক ন গজ্জু, পাশে দিবেন তো ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার কি গরম পড়িব, সেবা গরম পড়িব। ইসলাম মিদি জিহাদ ইবে অনন্য বিষয়। যেন কি প্রথম যুগত মিদি যখন আল্লাহ রসুলের সাহাবি তখন আসিল, আল্লাহ রসুল হদ্দে তোমার যুদ্ধ মিদি হন যাইবে, একজন সাহাবি আইর হদ্দে আর নাম লেখন, আল্লাহ রসুল হদ্দে ফি বাইতিকা উম, তোমার ঘর মা আছে না? হদে আছে। হদে কি অসুস্থ না? হদে অসুস্থ। হদে তোমার রাইস্ত হই না। আল্লাহ রসুল নাম হাড়ি দিয়ে হদ্দে তুই মার সেবা করো গই, ইয়েন তোমার বড় জিহাদ। তাহলে সন মার হাসা বাড়াই দিই, মার হাসা বাড়াই দিই, তাহলে এই মা হত বড় জিনিস। তখন আল্লাহ রসুল ইয়েন হদ্দে তোমার মা বাবা তোমার জান্নাত, তোমার মা বাবা তোমার জাহান্নাম।
সন্তানে মা বাপরে নিজর লয় ন রাখি বৃদ্ধাশ্রমত ফাটাই দেওয়ান চরম অমানবিকতা। মা বাপর মন্নান যে হড়ে যায়গই। এবং আঁই হইয়ুম দে এই সন্তান তার অপেক্ষা গরন দরকার, ইয়াত্তুন খারাপ পরিণতি যে সন্তানে মা বাবারে অবহেলা গরিবো। আঁই উচ্চপদস্থ চরি গরি বিদেশত সরানিল্লেও বিচলিত পারে। তুঁই যেত্তে অসহায় সন্তান আছিলে, তোঁয়ারে রাখি তোঁয়ার মা বাপ হনো মিক্কা গিয়ে না? ফোয়াছাড়া মা 91 তুয়ানোর সময় বেশি, আর এই বাঁশখালী, আনোয়ারা, এইসব জাগাত বেশিরভাগ মা অক্কল মারা গিয়ে দে ফোয়া বাঁচাইতে যাই। মা বেললে, বাপ ফিরলে।
আসলে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল করিমত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকত অসংখ্য জাগাত মা বাবরে মানে সেবা যত্ন গরিবর হতা হই। ইয়ান অইলদে অর্থাৎ ইমান আনন যেইল্লা ফরজ, নামাজ ফরন যেইল্লা ফরজ, রোজা রাখন যেইল্লা ফরজ, উগ্গো সন্তানর লাই বাবা মার খেদমত গরন, সদাচরণ গরন, সুন্দর ব্যবহার গরন, ইয়ান ফরজ। সুতরাং আঁরা দুঃখজনক অইলেও সত্য যে বর্তমানে কিন্তু বেশিরভাগ জায়গাত বৃদ্ধাশ্রম নির্মাণ অর। আঁই ন জানি আসলে ভবিষ্যৎ ইবা হডে যাই দাঁড়ার, হারন ইবা প্রায় মানুষ দেহা যার দে এহন বড় বড় মানুষ একেবারে, যারা এক সময় উগ্গুয়া ডাক দিয়েনে গোটা সমাজ হাঁফাইয়ে, এইল্লা মানুষ পর্যন্ত অনর উগ্গুয়া সমত মাঝে বৃদ্ধাশ্রমত ঢুকি যন গই ফরের। ইয়ান আসলে খুবই দুঃখজনক।
এখন আঁই যদি মা বাবারে সেবা গরি, তাহলে আঁর হালিয়া হাশরর ময়দানত মিদি আল্লাহ যখন দেইবো আঁর আমল, তখন আঁর মা বাবা যদি তিয়ার হয়, আঁর ফরত রাজি আছি, আল্লাহ বোধহয় জান্নাত দি ফেলাইলাম। আর যে মা বাবারে রাজি গইজ্জি, আঁই আল্লাহ তার উপর রাজি। কিন্তু যারা মা বাবারে বৃদ্ধাশ্রমত পাঠাইয়ে, যারা মা বাবার চকুদি ফানি বাইর গইজ্জে, অন্তরর মধ্যে হষ্ট দিয়ে, ইতারা কি মা বাবারে রাজি গইত্তে যে না? তো ইতারা যখন হালিয়ে দেখিবো দে, আল্লাহর দরবার মধ্যে আল্লাহ দেখিবো দে নামাজ আছে, রোজা আছে, বেক্কিন আছে, কিন্তু মা বাপ তিয়ার হইবো দে আল্লাহ, ইতা তো আঁর সেবা ন গরে, আঁরে নারাজ। তো আল্লাহ হইবো দে, যেতে মা বাবারে রাজি ন গরে, ইতার আমল চাই কি গইজ্জুম, তুই জাহান্নামে চলি যা।
তইলে আজিয়া যারা মানে বাফরে পত্রিকার মধ্যে বহুত রিপোর্ট ফরি নিজত্তু চোগর ফানি I যায়।
এবং বর্তমানে মেডিকেল সায়েন্সে হদ্দে কি, বয়স্ক অইলে নাতি নাতনি ভিতর থাকন, ইবে বয়স্ক অইলে ওষুধ, মেডিসিনর কাজ গরিবো। কারণ বয়স্ক অবস্থাত যে দুশ্চিন্তাত্তুন মুক্ত থাইবাল্লাই সবচেয়ে বড় ইয়ান আঁরা এখন বুঝির। আঁরার তো নাতি নাতনি অইয়ে। এখন সব বেক্কিন আদর বেক্কিন যাইয়েরে অত্তর অই যাইয়ে। এখন এন অনেক দাদা দাদি আছে, বৎসরও নাতি নাতনি চোগেও ন দেখার। নাতি নাতিনও দাদা দাদির আদরত্তুন বঞ্চিত, ন চিনে দাদা দাদির লয়। আতিক্কে দিলে ভালা গরি ন মাতে। এই যে এক্কান মানে অসামাজিক অবস্থা, ইয়ান কোনোভাবে সমর্থনযোগ্য নয়।
আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমত ইরশাদ গরেদ্দে, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ হদ্দে তোঁয়ারারে আঁই নির্দেশ দি দি, তোঁয়ারা তোঁয়ারার রবর এবাদত গরিবা, তোঁয়ারার আল্লাহর এবাদত গরিবা সিরিফ শুধুমাত্র। আর তোঁয়ারা তোঁয়ারার বাপ মার খেদমত গরিবা, বাপ মার লই সদাচরণ গরিবা। আসলে সদাচরণ মানি অইলদে বাপ মার সুখে দুঃখে ফাশে থাকুন। শুধুমাত্র এক্কান নরম হতা হইয়ুম আর অবাধ্য অইয়ুম এইল্লা ন। বেক্কিনর ক্ষেত্রে মানে তারার লইয়েনে মন মেজাজ মানি চলন নাম অইলদে সদাচরণ। সুতরাং বিশেষ গরি বয়স্ক অই গেলে না বাপ মাত্তু ফোয়াছারে লাদ্দে। বয়স্ক যেত্তে অই গিয়ে গই, ইবাত্তুন এত্তে না লাদ্দে ফোয়াছারে। কিন্তু এহন আঁরার সমাজত ফোয়াছা ইয়াং থাইকতে বাপ মা ইয়াং থাইকতে একেবারে বাপ মা খুব মিলমিশ, আর বুড়ো যেত্তে অই গিয়ে গই, এত্তে মা যেত্তে বৃদ্ধা অই গিয়ে গই, এত্তে আর দুয়া ফইসার ফাত্তা ন দের। ইয়ান আসলে অর্থাৎ কমপ্লিট বিপরীত। যেই সময় বাপ মাত্তু ফোয়াছা লার, এই সমত মানে ফোয়াছা যেত্তে লাগের, এই সমত ফোয়াছায় বাপ মারে ছাড়ি দের। আর পক্ষান্তরে বাপ মা হতটা উদার, যে সমত ফোয়াছারে বাপ মাত্তু লাগের, এই সমত মাঝে অনর ফোয়াছারে কিন্তু বাপ মায়ে হনোদিন ন ছাড়ে। ছোড অবস্থাত যেন নাকি হনোদিন ন ছাড়ে।
তো সিতাল্লাই আঁই বাংলাদেশর আপামর মাইনষর হাছে অনুরোধ গইজ্জুম, মা থাকতে মায়ের মর্যাদা বুঝন, বাপ থাকতে বাবার মর্যাদা বুঝন। যেন আঁই মা হারাই ফেলাই, আঁর তো মা নাই, কিন্তু আঁর তো সামর্থ্য আছে, এহন আঁর মারে এক্কান শাড়ি কিনি দিম, এক্কান কিছু কিনি দিম, কিন্তু মা তো হারাই ফেলাই। তো এহন এইল্লা মার মতো হারাই ফেলাইলে, এহন হবরত যাই শুধু রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা হইবেন দে। কিন্তু সেবা গরিবার আর কি ফাইতান নন, সুযোগ ফাইতান নন। এতাল্লাই অনর মা বাবারে বৃদ্ধাশ্রমত কিল্লাই দিবেন? অনর মার ফেটর মধ্যে ন থাইক্কুন দে। আর এই মারে অনে বিল্ডিংত্তুন বাইর গরি দিয়া লাগগন। অনর বাফর রক্ত ফানি গরি অনরে মানুষ গইজ্জে। আর এই বাফরে অনে ঘরত্তুন বাইর গরি দিয়া লাগগন। এত্তুন নিমক হারাম এই দুনিয়ার মধ্যে আর হনো অইত ফারে। এতাল্লাই আইয়ুন, আঁরা মা বাবার সেবা গরি, আঁরার ঘরর মধ্যে শান্তি লই আই।
এক্ষেত্রে আঁই হইয়ুম দে এই বৃদ্ধাশ্রম প্রতিরোধ গরিবল্লাই বাপ মাই যদি ফোয়ার সদাচরণ চাইতো চায়, তইলে ফোয়ারে দ্বীনি শিক্ষায় শিক্ষিত গরন ফরিবো। এতল্লা হনো আলেমর মা বাপ অনে বৃদ্ধাশ্রম ন দেইবান। অনে দেইবান দে জজ, ব্যারিস্টার, উকিল, অমুক তমুক, এমপি, মন্ত্রী, এইল্লা হয়তো সাবেক এমপি মন্ত্রী বউত এইল্লা হয়তো থাকিত ফারে, আল্লাহ তাআলা মাফ গরুক, আঁই হনো আছে হইদ্দে নির্দিষ্ট ন গরির, হয়তো এইল্লা থাকিত ফারে। কিন্তু হনো উগ্গা সত্যি সত্যি উগ্গা আলেমর বাপ, আলেমর মা, এই অবস্থাত কিন্তু আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন নাই। কিল্লা এলমে দ্বীন ইবা বউত বড় উগ্গা নিয়ামত। এতল্লা আঁই হইয়ুম দে, ফোয়াছারে উকিল ব্যারিস্টার বানন, কিন্তু অন্তত এমপি মন্ত্রী বেগ্গিন অক ফোয়াছা, ইনর আঁরা বিরোধী নয়, ইন অবশ্য অন ফরিবো, কিন্তু ইনর পাশাপাশি ফোয়াছারে দ্বীনি শিক্ষায় শিক্ষিত গরন ফরিবো। দ্বীনি শিক্ষা কেন অইলদে মূল হতা, এটা যে একেবারে ফোয়ারে যে বড় আলেম গরিবো ব্যাপার কিন্তু এরকম নয়।